জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের সকল দর্শককে জানাই সুস্বাগতম এবং সশ্রদ্ধ প্রণাম। আশা করছি রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আর ভালো থাকবেন নাই বা কেন? শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেল প্রতিদিন সব সময় রাধারানীর কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করে, শুভ প্রার্থনা করে। কিন্তু আপনারা শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলকে একটুও ভালোবাসেন না, একবার দেখেই মুখ ফিরিয়ে চলে যান। আপনারাই দেখুন এই চ্যানেলের দর্শক কতজন আর সাবস্ক্রাইবার কতজন। বুঝতে পারছি শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেল আপনাদের হয়তো খুশি করতে পারছে না, কিন্তু শ্রীকৃষ্ণকে ভালোবেসে, রাধারানীকে ভালোবেসেই না হয় একটা সাবস্ক্রাইব করে দিন। আর কেমন ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেল আপনাদের কাছে প্রমিস করছে আপনাদের পছন্দ মতো ভিডিও আপলোড করতে প্রাণপণ চেষ্টা করবে। কিন্তু আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যাবার আগে একটা সাবস্ক্রাইব অন্তত করে দিন। আর ভিডিওটি দ্বারা উপকৃত হলে একটি লাইক করে কমেন্ট বক্সে রাধাকৃষ্ণের নামটি লিখে দিন। রাধারানী অবশ্যই আপনাদের মঙ্গল করবেন, আপনাদের সারাদিন ভালো যাবে। আপনাদের আপনজন ভেবে নিয়ে একটুখানি অভিযোগ জানালাম, কিছু মনে করবেন না প্লিজ। এবার আসি মূল কথায়, মূল আলোচনায়। সামনেই এগিয়ে আসছে একাদশী ব্রত, মোক্ষদা একাদশী ব্রত। মোক্ষদা একাদশীর নাম কেন? এই একাদশীর অপর নাম কি? মোক্ষদা একাদশী ব্রত কবে পালন করতে হবে? এগারোই ডিসেম্বর নাকি বারোই ডিসেম্বর? কেন এগারোই ডিসেম্বর মঙ্গলবার একাদশী ব্রত পালন করতে হবে? সংকল্প কখন করতে হবে? সংকল্প মন্ত্র কি? ব্রতের আগের দিন কি কি কাজ করতে হবে? ব্রতের দিন কি কি কাজ করতে হবে? এবং ব্রতের পরের দিন কি কি কাজ করতে হবে? আর ব্রতের দিন কোন কোন কাজ করা একেবারেই উচিত নয়। মোক্ষদা একাদশী ব্রতের পারণ কবে কখন করতে হবে? পারণ মন্ত্র কি? রাজা বৈখানস কিভাবে তার পিতাকে নরক যন্ত্রণা থেকে মুক্তি দান করে স্বর্গে গমন করতে সাহায্য করেছিলেন? এই সব বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা আমাকে ভালোবেসে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে আরও বেশি বেশি ভিডিও পোস্ট করতে উৎসাহী করবে। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে কিংবা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলের নূতন দর্শক, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন। এতে আপনার কোনো অর্থ বা সময় নষ্ট হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রাইব এই চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। অর্থাৎ আপনাদের ভালোবাসা, সহানুভূতি, সাহায্য শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের এগিয়ে চলার পাথেয়। শুরু করছি আজকের আলোচনা।
মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে ইংরেজি এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার, বাংলা পঁচিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ সন। কারণ দশমী তিথি ছাড়বে দশই ডিসেম্বর মঙ্গলবার রাত্রি বারোটা বেজে আটান্ন মিনিটে, আর একাদশী তিথি ছাড়বে বুধবার এগারোই ডিসেম্বর রাত্রি দশটা বেজে সাঁইত্রিশ মিনিটে। অর্থাৎ দশই ডিসেম্বর মঙ্গলবার রাত বারোটা বেজে আটান্ন মিনিট থেকে এগারোই ডিসেম্বর রাত্রি দশটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকবে। তাই এগারোই ডিসেম্বর মঙ্গলবার বাংলা পঁচিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে। তবে নিম্বার্ক মতের অনুগামী ভক্তগণ পরের দিন অর্থাৎ বারোই ডিসেম্বর বুধবার বাংলা ছাব্বিশে অগ্রহায়ণ একাদশী ব্রত পালন করবেন। মোক্ষদা একাদশী ব্রত নাম কেন? কারণ এই একাদশী ব্রত পালন যে করে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে শেষের সময়ে মোক্ষধামে গমন করে। এমনকি এই একাদশী ব্রতের ফল যাকে প্রদান করা হয় সেও সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করে। তাই এই একাদশীর নাম মোক্ষদা একাদশী। এই একাদশীর অপর নাম মৌনী একাদশী। একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে? যে কোনো ব্রত পালন করলে ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হয়। সেই রকম একাদশী ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হবে। একাদশী ব্রতের আগের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করতে হবে। নিকটে যদি গঙ্গা নদী থাকে তাহলে অবশ্যই গঙ্গা নদীতে স্নান করে আসবেন। আর যদি গঙ্গা নদী না থাকে, যদি বাড়িতে স্নান করতে হয় তাহলে স্নানের মন্ত্র আছে, সেই মন্ত্র বলে স্নান করবেন। স্নানের মন্ত্রটি হচ্ছে গঙ্গা চ যমুনা চ এব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রটি বলে বাড়িতেই স্নান করতে পারেন। এই মন্ত্র বলে স্নান করলে সপ্ত নদীর জল নিয়ে স্নান করার সমান পুণ্যফল পাবেন। তবে চুল, দাড়ি বা নখ বড় থাকলে সেগুলো স্নানের আগে অবশ্যই কেটে পরিষ্কার করে নেবেন। কোনো পরিশ্রমের কাজ থাকলে আগের দিন সেই কাজ করে রাখবেন, কারণ ব্রতের দিন পরিশ্রমের কাজ করলে ব্রত পালন করতে অসুবিধে হবে। ব্রতের আগের দিন সংযম করতে হবে। সংযম করতে না পারলেও নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর সন্ধ্যের সময় শ্রীকৃষ্ণের কাছে একাদশী ব্রতের সংকল্প করতে হবে, যাতে পরদিন একাদশী ব্রত পালন করতে গিয়ে কোনো অসুবিধে না হয়, কোনো বাধা বিপত্তি না আসে, একাদশী ব্রত যাতে সুষ্ঠুভাবে পালন করতে পারা যায়, সেই জন্যই শ্রীকৃষ্ণের নিকট প্রার্থনা করতে হবে।
সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশাং নিরাহারা স্থিত্বা অহম অপরে হহনে ভক্ষামি পুণ্ডরীকাক্ষা শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্রটি বলে শ্রীকৃষ্ণের কাছে প্রণাম করে প্রার্থনা করবেন। ব্রতের আগের দিন বেশি রাত্রি করে না ঘুমিয়ে তাড়াতাড়ি রাত্রের খাওয়া সেরে ভালোভাবে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে ঘুমিয়ে পড়বেন, কারণ বেশি রাত্রি করে ঘুমালে পরের দিন শরীর খারাপ হতে পারে। সেক্ষেত্রে একাদশী ব্রত পালন করতে অসুবিধে হতে পারে। এখন আলোচনা করব ব্রতের দিন কি কি কাজ করতে হবে। ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করবেন, তারপর শ্রীহরির পুজো করবেন। সারা দিন শ্রীহরির নাম, শতনাম, ভজন, কীর্তন, গান করবেন, বেশি বেশি করে মালা জপ করবেন। ব্রতের দিন গীতা, ভাগবত, মহাভারত, রামায়ণ বা বাড়িতে যে কোনো ধর্মীয় গ্রন্থ থাকলে তা অবশ্যই পাঠ করবেন। ওই দিন সাধুসঙ্গ করতে পারলে খুব ভালো হয়, খুবই পুণ্য হয়। আর ব্রতের দিন সম্ভব হলে মন্দিরে গিয়ে ভগবানের পুজো দিয়ে আসবেন, ভগবানকে দর্শন করে আসবেন, এতেও পরিবারের খুব মঙ্গল হবে। আর ব্রতের দিন রাত্রি জাগরণ করে হরিবাসর করা একান্তই প্রয়োজন, এতে একাদশী ব্রতের সম্পূর্ণ পুণ্যফল পাওয়া যায়। ব্রতের দিন যদি দান করতে পারেন তাহলে খুবই পুণ্য হয়। গরিব ব্রাহ্মণ বা গরিব মানুষ বা ভিখারি যে কোনো কাউকে যে কোনো কিছুই দান করতে পারেন। অন্ন দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন বা কোনো খাবার, যা কিছুই দান করবেন তাতেই পুণ্য হবে। একাদশী ব্রতের উপবাস কীভাবে করতে হবে? এর আগেও বলেছি, একাদশী ব্রতের উপবাস নানাভাবেই করা যায়। নির্জলা উপবাস করা যায়, সজলা উপবাস করা যায়, সফলা উপবাস করা যায়, সবজি খেয়ে উপবাস করা যায়। যদি নির্জলা উপবাস করতে পারেন তাহলে খুবই ভালো, জল না খেয়ে উপবাস করতে হবে। তবে যদি আপনি সংকল্প করার সময় মনে মনে ভাবেন যে নির্জলা উপবাস করবেন এবং সংকল্প গ্রহণ করার সময় শ্রীহরির কাছে তাই প্রার্থনা করেন যে তিনি যেন আপনাকে নির্জলা উপবাস করতে সাহায্য করেন, তাহলে শ্রীহরি অবশ্যই আপনাকে নির্জলা উপবাস করতে সাহায্য করবে। আর সংকল্প করার সময় যদি আপনি সজলা উপবাস করব বলে সংকল্প করেন তাহলে সজলা উপবাস করবেন, কিংবা যদি সফলা উপবাস করবেন বলে সংকল্প করে থাকেন তাহলে অবশ্যই সফলা উপবাস করবেন। সেক্ষেত্রে শুধুমাত্র ফল এবং মিষ্টি খেয়ে একাদশী ব্রতের উপবাস করবেন। আর যদি ফল খেয়ে শরীরে কোনো অসুবিধা হয়, অনেকেই আছেন যারা ফল খেতে পারেন না, ফল খেলে তাদের শরীরে অ্যাসিড হয়ে যায়, শরীর খারাপ করে, তাহলে তারা সবজি সিদ্ধ করে গ্রহণ করতে পারেন। পেঁপে, আলু, মিষ্টি আলু, কুমড়ো, এরকম অনেক সবজি আছে যেগুলো একটু সিদ্ধ করে সিন্ধুক লবণ ছড়িয়ে, গোলমরিচ ছড়িয়ে গ্রহণ করা যেতে পারে। তবে পঞ্চশস্য গ্রহণ করবেন না, কারণ পঞ্চশস্য গ্রহণ করলে একাদশীর উপবাস করার কোনো ফল পাবেন না। এখন জেনে নিন একাদশীর দিন কী কী কাজ করবেন না। একাদশীর দিন ভুলেও মিথ্যা কথা বলবেন না, কাউকে মানসিক বা শারীরিক আঘাত দেবেন না। একাদশী ব্রতের দিন খুব বেশি পরিশ্রম করবেন না। একাদশী ব্রতের দিন ক্ষৌর কর্ম করবেন না। আর একাদশী ব্রতের দিন দিনে ঘুমোবেন না। এখন জেনে নিন পারণ কখন করতে হবে, কিভাবে করতে হবে এবং পারণ মন্ত্র কী। মোক্ষদা একাদশী ব্রতের পালন করতে হবে ভারতীয় সময় বারোই ডিসেম্বর বৃহস্পতিবার, বাংলা ছাব্বিশে অগ্রহায়ণ পূর্বাহ্ন নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। আর নিম্বার্ক মতের অনুগামী ভক্তগণ পালন করবেন পরের দিন, অর্থাৎ তেরোই ডিসেম্বর শুক্রবার, বাংলা সাতাশে অগ্রহায়ণ পূর্বাহ্ন নটা ছেচল্লিশ মিনিটের মধ্যে। পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভাব। শ্রীহরির পুজো করার পর সেই প্রসাদ হাতে নিয়ে এই মন্ত্রটি বলে শ্রীহরিকে স্মরণ করে প্রসাদ গ্রহণ করবেন, তাহলেই আপনার একাদশী ব্রত সম্পূর্ণ হবে। এতক্ষণ আমি মোক্ষদা একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে সে সম্বন্ধে আলোচনা করলাম। এখন আমি মোক্ষদা একাদশী ব্রত কথা পাঠ করব। মোক্ষদা একাদশী তিথি একটি শুভ তিথি, যা থেকে মুক্তির জন্য এবং মৃত্যুর পরে মোক্ষ লাভের জন্য বিষ্ণুর উপাসনা করা হয়। একাদশী গীতা জয়ন্তীর মতো একই দিনে পালিত হয়, যেদিন কৃষ্ণ পাণ্ডব রাজকুমার অর্জুনকে ভগবদ্ গীতার পবিত্র উপদেশ দিয়েছিলেন, যা মহাভারতে বর্ণিত হয়েছে। মোক্ষদা একাদশী ব্রতকথা পাঠ। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখ প্রদানকারী, বিশ্বেশ্বর, পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। সুতরাং বুঝতেই পারছেন যে যদি আপনারা একাদশী ব্রত পালন করতে নাও পারেন, যদি শুধুমাত্র শ্রবণ করেন সম্পূর্ণ ব্রতকথাটি, তাহলে আপনাদের বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। শ্রীকৃষ্ণ বলছেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত।
সর্বপাপ বিনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পুজো করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যে সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা নরক যাতনা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালাজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যাতনা ভোগ ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি।
রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। এতক্ষণ আপনারা মোক্ষদা একাদশীর ব্রতকথা সম্বন্ধে জানলেন এবং ব্রতকথা পাঠ শ্রবণ করলেন। যদি ভক্তিভরে নিষ্ঠা সহকারে মোক্ষদা একাদশী ব্রতকথা পাঠ শ্রবণ করে থাকেন তাহলে অবশ্যই আপনার বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে এবং অনেক পুণ্য সঞ্চয় হবে। শ্রীকৃষ্ণ নিজেই বলছেন যে এই ব্রত পালন করলে বা শ্রবণ করলে কতটা পুণ্য হয় তা তিনি নিজেও গুনে উঠতে পারেন না। সুতরাং বুঝতেই পারছেন যে এই ব্রত পালন করলে আপনার কতখানি মঙ্গল হবে। আপনারা পারলে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন এগারোই ডিসেম্বর। আর যারা নিম্বার্ক মত অনুসারে একাদশী ব্রত পালন করেন তারা বারোই ডিসেম্বর বুধবার এই একাদশী ব্রত অবশ্যই পালন করার চেষ্টা করবেন। আর যদি পালন করতে না পারেন কোনো অসুবিধার কারণে, তাহলে এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন।
আপনার পরিচিত জনদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে তারাও এই ব্রতকথা শ্রবণ করে বাজপেয় যজ্ঞের ফল লাভ করবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে।